হ্যালো বন্ধুরা, আইনেস্টের পক্ষ থেকে আপনাদের অনেক বড় সুখবর দিতে চলেছি। আজকে রাজ্যের বাজেটে লোকসভা ভোটের আগে রাজ্যে বাজেট পেশ করেছেন অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। বাজেট চলাকালীন বিজেপির হট্টগোলে ক্ষুব্ধ মমতা, লক্ষীর ভান্ডার এবার ভাতা বেড়ে দ্বিগুণ। যারা যারা পাচ্ছিলেন তাদের ভাতা এবার কিন্তু দ্বিগুণ পে পাবেন এবং পাঁচশো টাকা যারা পাচ্ছিলেন পাঁচশো টাকার বদলে এবার মিলবে আপনাদের হাজার টাকা। এবং যারা এসসি এসটি যারা লক্ষ্মী ভাণ্ডারের ভাতা পাচ্ছিলেন তারা কিন্তু হাজার টাকা যারা পাচ্ছিলেন তাদের ভাতা কিন্তু এবার বারোশো টাকা। এই ভাতা কিভাবে পাবেন এবং কবে থেকে পাবেন, কারা কারা পেতে চলেছেন, পুরো খুঁটিনাটি তথ্য কিন্তু এই ভিডিওর মাধ্যমে। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, দেখলেই বুঝতে পারবেন। আর প্রতিনিয়ত আমাদের এরকম ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক অন করবেন, যাতে করে এই ধরনের ভিডিও সবার প্রথম দেখতে পাই। চলুন মেন ভিডিওতে যাওয়া যাক।
মাননীয় অধ্যক্ষ মহোদয়, এখন আমি আগামী অর্থবর্ষের জন্য বেশ কিছু প্রস্তাব পেশ করছি। সামাজিক সুরক্ষা এবং কর্মসংস্থান। আমরা দুই কোটি এগারো লক্ষ মা বোনেদের ডিবিটি অর্থাৎ ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফারের মাধ্যমে lakshmibhandar প্রকল্পে আর্থিক সহায়তা দিচ্ছি। আমাদের মা বোনেদের হাত আরো শক্ত করার জন্য এই মা মাটি মানুষ সরকার আনন্দের সঙ্গে জানাচ্ছে যে lakshmibhandar প্রকল্পে তফসিলি জাতি এবং জনজাতি শ্রেণীর জন্য আর্থিক সহায়তা বৃদ্ধি করে মাসিক বারোশো টাকা এবং অন্যান্যদের জন্য এই সহায়তা বৃদ্ধি করে মাসিক এক হাজার টাকা করা হবে।
স্যার, এই বর্ধিত সহায়তা স্যার এই বর্ধিত সহায়তা এপ্রিল দু হাজার আমরা দু কোটি এগারো লক্ষ মা বোনেদের ডিবিটির মাধ্যমে lakshmibhandar প্রকল্পে আর্থিক সহায়তা দিচ্ছি। আমাদের মা বোনেদের হাত আরো শক্ত করার জন্য এই মা মাটি মানুষ সরকার আনন্দের সঙ্গে জানাচ্ছে যে lakshmibhandar প্রকল্পে তফসিলি জাতি এবং জনজাতি শ্রেণীর জন্য আর্থিক সহায়তা বৃদ্ধি করে মাসিক বারোশো টাকা এবং অন্যান্যদের জন্য এই সহায়তা বৃদ্ধি করে মাসিক এক হাজার টাকা করা হবে। এই বর্ধিত সহায়তা এপ্রিল দু হাজার চব্বিশ থেকে লাগু হবে এবং সরাসরি ব্যাংক ট্রান্সফারের মাধ্যমে প্রাপকরা মে দু হাজার চব্বিশ মাসের শুরু থেকেই পাবেন। এর জন্য অতিরিক্ত বার্ষিক বারো হাজার কোটি টাকা বরাদ্দ করা হয়েছে।